ওই দিন আব্বারে ফোন দিয়া কই যে, আব্বা, আমি তো এখন আপনাদের আর ছেলে রইলাম না। আব্বা কই, কি এখন? আমি কই, আব্বা, ছেলে তো আছিলাম যখন দেশে ছিলাম, তখন আপনাদের ছেলে ছিলাম, এখন তো আর আমি ছেলে না। তো তাইলে এখন কি তা? যতদিন দেশে আছিলাম ততদিন আপনাদের ছেলে ছিলাম, এখন আমি হচ্ছে আপনাদের একটা টাকার মেশিন। প্রত্যেকটা মাসে ভাবি যে সামনে মাসে আমার যে অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্টে 10,000 টাকা রাখবো প্রতিটা মাসে। যে এই মাসে বাড়িতে দিলাম, সামনে মাসে আমি আমার অ্যাকাউন্টে 5,000 টাকা রাখবো। কিন্তু সামনে মাস, এই সামনে মাসে আজীবন থেকে যায়। আসলে প্রবাসীরা হচ্ছে একটা টাকার মেশিন। ওই দিন আব্বারে ফোন দিয়া কই যে, আব্বা, আমি তো এখন আপনাদের আর ছেলে রইলাম না। আব্বা কই, কি এখন? আমি কই, আব্বা, ছেলে তো আছিলাম যখন দেশে ছিলাম, তখন আপনাদের ছেলে ছিলাম, এখন তো আর আমি ছেলে না। তো তাইলে এখন কি তা? এখন আমি হচ্ছে আপনাদের একটা টাকার মেশিন। এখন প্রতি মাসে মাসে টাকা ইনকাম করে আপনাদের দিতে হয়। তো নিজের ইচ্ছাটা আসলে পূরণ করতে পারতেছি না। নিজের ইচ্ছাটা কিভাবে পূরণ করব সেটা রাস্তাও খুঁজে পাচ্ছি না। প্রত্যেকটা মাসেই ভাবি যে 5টা বছর বিদেশ করব, ধুমায়া কাজ করব, বাকি যে 2-3 বছর বিদেশ করব ওই টাকাগুলো ব্যাংকে জমাবো। এমনি তো পার হয়ে যাচ্ছে সময়। আর প্রতিটা মাসে ভাবি যে সামনে মাসে 5,000 টাকা অ্যাকাউন্টে রাখবো। মা বাবা ভাই বোন সবার আবদার, সবার ইচ্ছা পূরণ করতে করতে নিজের ইচ্ছার কোনো খবরই থাকে না। এই হচ্ছে আমার প্রবাসীর অবস্থা।